মানুষের পতনের জন্য অভিশাপ লাগে না, যাদেরকে কষ্ট দিয়েছেন তাদের বুক চিরা দীর্ঘ নিঃশ্বাসই মানুষের পতনের জন্য যথেষ্ট। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new another blog from Simple Lifestyle. কেমন আছেন সবাই? আমি রবিবার মর্নিং থেকে ব্লগটা শুরু করছি। ফার্স্টে এখানে যে আলু ভাজিটা করেছিলাম, আলু ভাজি ছিল, রুটি করেছিলাম আর হচ্ছে চা করে নিয়েছিলাম, একটা ডিম পোস্ট করেছি। এটা খাইয়ে আমার বাবাকে আমি স্কুলে পাঠিয়ে দিলাম। আমার বাবাটা স্কুলে চলে যাওয়ার পরে তারপর আমার বাইরে একটু কাজ ছিল, সেখানে গিয়েছিলাম। আসার সময় অনেক দিন পর সবুজ কালারের একটা লাউ পেলাম। লাউ তো সাধারণত এখন অনেক ধরনের হয়ে থাকে, হাইব্রিড লাউ বেরিয়েছে, বাট এই গায়ে সবুজ যে লাউ, এই লাউটা আমার বাবা সবসময় বলতো যে লাউয়ের গা সবুজ থাকে সেই লাউটা নাকি অনেক সুন্দর হয়। সত্যি লাউটা অসাধারণ ছিল। আর চারটা লেবু এনেছিলাম, অন্য আর কোনো বাজার করেছিলাম না। দেন এখন বাসায় এসে এখানে চারটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। ডিম দিয়ে লাউ খেতে তো আমার বেশ লাগে, তবে লাউটা যদি অনেক কচি হয় প্লাস খেতে মিষ্টি লাগে তাহলে কিন্তু ডিম লাউয়ের তরকারিটা বেস্ট একটা তরকারি। আমি এখানে চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে এখন আমি লাউটা রান্না করব। লাউটা এত বেশি কচি ছিল, আমি মুখের কাছ থেকে কিছুটা লাউ রেখে দিয়েছি। আমার লাউ দিয়ে যে কোনো ডালের ঘন্ট খেতে আমার অনেক বেশি মজা লাগে, একটু ফুরানি দিয়ে খেতে। ফার্স্টে এখানে ডিম চারটা আমি একটু হালকা ভাজি করে নিব। সিদ্ধ ডিমটা এভাবে হালকা একটু ভাজি করে রান্না করলে কিন্তু বেশ লাগে খেতে, কাঁচা অবস্থাতেও খারাপ লাগে না। আমি যখন যেটা ভালো মনে করি তখন সেটা করি। বাট অনেক দিন পর আমার কাছে মনে হলো যেন আমি একটু পারফেক্ট ডিম সিদ্ধ করেছি। বাট এই ডিমটা আমার একটু নাড়া লেগে সাইড থেকে হালকা একটু ফেটে গিয়েছে। তাছাড়া আমি ডিমটা কিন্তু প্রেশার কুকারে বসিয়েছিলাম। প্রেশার কুকারে বসিয়ে সামান্য একটু লবণ দিয়ে আমি একটা সিটি দিয়ে নিয়েছি, তাতেই কিন্তু আমার ডিমটা সিদ্ধ হয়ে গিয়েছে। এতে আমার সময়ও বেঁচে গেছে, আবার কাজটাও খুব দ্রুত হয়েছে। এখন অনেকে প্রেশার কুকারে কিন্তু সব কিছু রান্না করে, রান্নাটাও করে, এতে আপনার গ্যাসও সাশ্রয় হবে, প্লাস ইন্ডাকশনে রান্না করলে কিংবা কারেন্টে যে কোনো ইসে রান্না করলে আপনি একটু সাশ্রয় পাবেন। আর আজকে লাউ তরকারিটা রান্না করার জন্য আমি কিন্তু এখানে পেঁয়াজ বাটা ব্যবহার করেছি, পেঁয়াজ বাটা একটুখানি রসুন বাটা ব্যবহার করেছি, যেহেতু ডিম ইউজ করেছি এর জন্য একটুখানি আদা রসুন পেস্ট ইউজ করেছি। কেউ চাইলে এটা স্কিপ করতে পারেন। আর লবণ, হলুদ আর একটুখানি কাঁচামরিচ দিয়েছি। এখানে কিন্তু আমি আপাতত আর কোনো মশলা দিই নাই। এখন এই পর্যায়ে আমি মশলার সঙ্গে লাউটাকে সুন্দরভাবে কষিয়ে নেব। লাউটা এত বেশি কচি ছিল, এটা থেকে অনেকটা পানি কিন্তু বেরিয়ে গিয়েছিল। এখন আমি এটাকে একটু চুলা আঁচটা লো করে আমি ঢেকে দিয়ে রাখবো।
চুলার আঁচটা একটুখানি লো করে আমি যখন লাউটা ঢেকে রাখছিলাম তখন এটা থেকে কিন্তু অনেকটা পানি বেরিয়ে এসেছিল। যখন এটা থেকে পানি আসবে তারপর আমি ভেজে রাখা যে ডিমটা ডিমটা দিয়ে দেব। অনেকে চাইলে মশলার ভিতরেও ডিমটা দিয়ে কষিয়ে নিতে পারে, বাট আমি যেহেতু ডিমটা একটু ভেজে নিয়েছি এর জন্য ডিমটাকে আমি একটু পরে ইউজ করব। দেখেন আমি কিন্তু লাউয়ে কোনো পানি ব্যবহার করিনি, মাত্র দশ মিনিট ঢাকা দিয়ে রাখার পরেই অনেকটা পানি বেরিয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি এখানে ডিমগুলোকে ছেড়ে দিব। এই লাউটা রান্না করার জন্য আমার কোনো পানির প্রয়োজন হতো না, বাট আমি যেহেতু একটু ঝোল ঝোল করে রান্না করব লাউটা, এর জন্য আমি একটুখানি পানি পরবর্তীতে ইউজ করব। এই পানিটা যখন কষানো হয়ে যাবে, এই ঝোলের এই পানিটা যে পানিটা বেরিয়েছে লাউয়ের থেকে, এই পানিটা টেনে গেলে আমি সামান্য একটু পরিমাণ পানি ব্যবহার করব। এই পর্যায়ে কেউ যদি চায় যে লাউয়ে পানি ইউজ করবে না, তাহলে চুলার আঁচটা একটু মিডিয়াম টু লো হাই হিটে রেখে তারপর এটাকে রান্না করে নিতে পারে, তাহলে কিন্তু আর কোনো পানির প্রয়োজন হবে না। বাট আমি যেহেতু একটু পানি ইউজ করব তাই আমি চুলার আঁচটা হাই রেখেছিলাম। এই পর্যায়ে এখন ডিম দিয়ে লাউটা নাড়াচাড়া করতেছি। প্রায় সিক্সটি পার্সেন্ট কিন্তু লাউটা কুক হয়ে গিয়েছে। আপনারা কালারটা দেখলে বুঝতে পারছেন, যে কোনো সবজি যদি সিদ্ধ হয়ে যায় তাহলে কালারটা চেঞ্জ হয়ে যায়। আগে আমি প্রতিনিয়ত শাক সবজি তারপরে টাটকা টাটকা সব কিছু বাজার থেকে আনতে পারতাম, যেহেতু রেগুলার বাজারে যাওয়া হতো, বাট এখন যেহেতু যাওয়া হয় না সেহেতু আমার এই একটা দিক একটু প্রবলেম হয়। তারপরেও কি করব, কিছু করার নাই। দেন এই পর্যায়ে এখানে কিন্তু আমার প্রায় কষানো হয়ে গিয়েছে। তারপর আমি এখানে কিছুটা পানি ব্যবহার করেছিলাম, পানিটা টেনে গিয়েছিল, তারপর সামান্য একটু পরিমাণ পানি ইউজ করেছিলাম। ক্লিপটা হয়তো স্কিপ হয়েছে। অনেক সময় হয় কি, যখন ভিডিও নেওয়া হয় তখন অনেক ক্লিপই স্কিপ হয়ে যায়। যাই হোক, এটা কোনো বিষয় না। এখন আমি এটা রান্না করতেছিলাম। আর আজকে সারাদিন আমি কোনো ভয়েস ওভার করতে পারিনি, কারণ আমি একটুখানি নিজেও ব্যস্ত ছিলাম। তারপর তার ভিতরে একটু বাসায় মেহমান আসছিল। মেহমান বলতে আমি আমার ছেলের আগের স্কুলে তো যেতাম, সেখান থেকে কিছু টিচাররা দেখা করতে আসছিল, ম্যাম টিচাররা আসছিল বাসায় আমার সঙ্গে দেখা করার জন্য, কারণ আমি অনেকটা দিন ছিলাম না আর তারা জানতে পারছে। তারপরে আমার সেই ভাবিটা আসছিল, পুলিশ ভাইয়ের বউ আর কি, তার সঙ্গে আসছিল সবাই। আর টিচারদের ভিতরে টিচার বলতে আমার ছেলেটাকে যে টিচারটা বাসায় পড়াতো ও আসছিল ভাবির সঙ্গে, আর দু একটা স্যার ম্যাডাম আসছিল দেখা করার জন্য। এখন একজন মানুষ আসলে তো তাদেরকে সামনে কাজ করা যায় না, এটা করে আমার দুপুরে রান্নাতেও একটু দেরি হয়েছে, সব কাজকর্ম লেট হয়েছে। তারা কিছুক্ষণ আসছিল, এসে বসছিল, কথাবার্তা বললো, এটাই আর কি। তবে একটা কথা কি জানেন, আপনার আপন মানুষের থেকে বাইরের লোক অনেক বেশি ভালো, কারণ তারা বাইরের লোক হয়েও তারা আমার সঙ্গে দেখা করতে আসছে, আর আমার আপন মানুষগুলোকে আমি কোথাও খুঁজে পাই নাই।
আর মানুষ মানুষকে কতক্ষণ, আমার আপন মানুষগুলো এমনও আছে যারা আমাকে একবার ডায়াল করছে কিনা, ফোন দিয়েছে কিনা, না দিয়েও তারা বলে যে ফোন দিয়েছে। আর এমতো অবস্থায় আমাকে কল রেকর্ড করে আমাকে প্রমাণও দেখানো লাগে যে কে কে কল দিয়েছে, কে কে দেয়নি। এই বিষয়গুলো আসলে অনেক বেশি খারাপ। একবার ওই সিচুয়েশনে হয়তো আমি কারো ফোন ধরার মতো অবস্থাতে ছিলাম না, তারপর ওই সময় একজন মানুষ কল না ধরলে অন্য একটা সময় তো তাকে দেওয়া যায়। আসলে কাউকে যদি আপনি অপবাদ দিতে চান তাহলে অনেকভাবে দিতে পারবেন, না পাই চাইলে না। আর আমি যেহেতু মাংসটা গরম করে রাখছিলাম, এর জন্য দেখেন জাল দিতে দিতে মাংসটা একেবারে ঝোলটা টেনে গিয়েছে। আর লাউয়ের তরকারি ছিল, এই দুইটাই ছিল গতকালকে দুপুরের খাবার। ব্রয়লার মুরগি যদি কেউ এভাবে রান্না করে তাহলে খেতে কিন্তু বেশ লাগে। আমার ছেলেটা তো বারবার বলতেছিল এই মাংসটা থেকে সে গরু মাংসের একটা ফিল পাচ্ছে। তারপর তো আমার বাবাটা টিফিন খেতে চলে আসলো। আমার বাবাটা টিফিন খেতে আসার পরে আমি ওকে খাবারটা রেডি করে দিলাম। আমার হাতে যেহেতু কাজ ছিল তাই আমার বাবাটা একা হাতে খেয়ে নিয়েছিল। আর গরমে গতকালকে কোনো কিছুই ভালো লাগতেছিল না, তাই শুধুমাত্র একটু চা করে খেয়েছিলাম, যেহেতু প্রচণ্ড মাথা ব্যথা করছিল। আজকে ভিডিওতে হয়তো কিছু কথা আমি বলে ফেললাম, আপনারা যদি খারাপ লাগে কারো তাহলে একটু স্কিপ করবেন। যেহেতু কথা প্রসঙ্গে কথাটা আসলো তাই অনেক বেশি খারাপ লাগছিল আজকে যখন বাইরে থেকে মানুষ আসছে। আজকে না, আমি যেদিন বাসায় আসছি সেদিনের পর থেকে আমার যারা পরিচিত, যারা জানছে বিষয়টা, সবাই আমার সঙ্গে মোটামুটি দেখা করতে আসছে। ভিডিওতে কখনো বলা হয় নাই যে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলতে চলে আসবো। সেই পর্যন্ত Simple life style এর সাথে থাকবেন।